Might is right, ক্ষমতা যার আইন তার, এটা জাহেলি যুগের অভ্যাস ছিল। একজনে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আইডি কার্ড পায়, আরেকজনে চব্বিশ মাসও কেন পাবে না? এরকম জুলুম বাংলাদেশ আর চলতে পারে না, পারে না, পারে না। আমরা বুঝতে পেরেছি তোমরা চব্বিশ ঘন্টা যখন আইডি কার্ড দিয়েছ, ভালো কাজ করেছো, আমরা দুর্নাম করতেছি না, জানি প্রশাসন চাইলে পারে, কিন্তু আমাদেরকে যে অফিসে ঘুরাচ্ছ, এগুলো তোমরা সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য এই কাজগুলো করতেছ, ঠিক কিনা বলেন? সুতরাং সরকারি প্রত্যেকটা অফিসে যারা ঘুষখোর রয়েছে, সুদখোর রয়েছে, প্রমাণ হয়ে গেল। ক্ষমতা থাকলে এক ঘন্টা চব্বিশ ঘন্টা যা করতে পারে, আমরা গরিব ক্ষমতা না থাকার কারণে চব্বিশ মাসও সেই কাজ আদায় করতে পারি না। তোমরা ঘুষের জন্য ফালা আটকে রাখো। আসলে জানি তোমাদের অভ্যাস, তোমরা কার পারো কাজ করতে, করোনা শুধু টাকার জন্য, ঠিক কিনা? এই ঘুষকে বাংলার জমিন থেকে বিদায় করে দিতে চাই, এই সুদকে বাংলার জমিন থেকে বিদায় করতে হবে, এই বৈষম্যকে দূর করতে হবে। জুলাই বিপ্লবে রক্ত দিয়েছিল শুধু বৈষম্য দূর করার জন্য। এখনো বাংলাদেশে বৈষম্য আছে কিনা? আমরা অবশ্যই সব সময় হকের পক্ষে থাকবো, যে ন্যায় করে তার পক্ষে থাকবো। যেমন আমাদের বাংলাদেশের একজন আপুসীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আমরা কলিজা ভরে দোয়া করি। আজকে শুনেছি উনি ইন্তেকাল করেছেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জন্য দোয়া করা দরকার আছে কি নাই? উনি যতবার ক্ষমতায় ছিল একবারও কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই, উনি কোনোদিন ইসলামের বিরুদ্ধে বলে নাই। সুতরাং আমরা কোন দলের বিরুদ্ধে কথা বলতেছি না, আমরা কথা বলতেছি অন্যায়ের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হলো জুলুমের বিরুদ্ধে, আমাদের বক্তব্য হলো ঘুষখোরের বিরুদ্ধে। তোমরা ঘুষ না খাইলে ক্ষমতা থাকলে চব্বিশ ঘন্টায় এনআইডি কার্ড দিতে পারো, আর আমাদেরকে চব্বিশ মাসও দিতে পারো না কেন? আমাদের একটা কাজ সংশোধন করার জন্য কেন তোমরা এগুলো কাজ করো? নিশ্চয় তোমরা সেখানে বসা আছে এক একজন দত্ত, ঠিক কিনা বলেন? তোমাদেরকে সৎ হতে হবে। সেজন্য আমার ভাই বলেছে সৎ লোকের আইন চাই। বাংলাদেশে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী প্রত্যেকটা সেক্টরে যদি সৎ লোক থাকে, আল্লাহর কসম দুর্নীতি থাকবে না, থাকবে না, থাকবে না, ঠিক কিনা? আমরা সৎ লোক চাই কি চাই না? রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন কারা? আমরা মনে করি প্রকৃত মুমিন হলো যারা গরু গোশত খায়। আমরা মনে করি প্রকৃত মুমিন হলো যারা শুধু দাঁড়িয়ে আছে আর আমল নাই।
প্রকৃত মুমিন শুধু টুপির নাম নয়। অনেকে দেখা যায় এমনি টুপি পরে না, নির্বাচন আসলে নতুন টুপি কিনে, ওনাদেরকে আমরা প্রকৃত মুমিন মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, প্রকৃত মুমিন টুপির মাধ্যমে নয়, প্রকৃত মুমিন দাড়ির মাধ্যমে নয়, প্রকৃত মুমিন হলে কিছু গুণ থাকতে হবে, ওই গুণের মাধ্যমে বুঝতে হবে ওরা প্রকৃত মুমিন। এক নাম্বার গুণ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই আল্লাহর আয়াত, আল্লাহর নামে জিকির করা হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, মুমিন যারা তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়, কলিজা কাঁপতে থাকে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম, দুই নাম্বার গুণ হলো মুমিন যারা তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। তিন নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর তারা সব সময় ভরসা করে। চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে, তারা বেনামাজি হয় না, সব সময় নামাজ পড়ে, শুধু নির্বাচনের সময় নয়, শুধুমাত্র জানাজা পড়ে না, শুধুমাত্র জুমার নামাজ পড়ে না, ফজরের নামাজও পড়ে, জোহরও পড়ে, আসরও পড়ে, মাগরিবও পড়ে, এশাও পড়ে, শুধু পড়ে না, কায়েম করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে তাদেরকে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে, মাহফিল করে, কোরআনের কাজ করে, কোরআনের আন্দোলন করে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে তারা সম্পদ ব্যয় করে। এই পাঁচটি গুণ যারা থাকে, যাদের মধ্যে আছে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, বাস্তব তারা হলো মুমিন, প্রকৃত তারা মুমিন। তারপরে মুমিন হলে পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এই পাঁচটি গুণ যদি কোনো মানুষের থাকে, গুণে গুণে আমাকে হিসাব দিতে হবে, গুণ থাকতে হবে কয়টা? সবাই বলুন পাঁচটা। কয়টা? আরো জোরে। হাতের আঙ্গুল কয়টা? মুমিনের গুণ কয়টা? মানুষের মৌলিক অধিকার কয়টা? নামাজ দিনে কয় ওয়াক্ত? মুমিনের গুণ পাঁচটি, কয়টি? কিয়ামতের দিন সর্বশেষ প্রশ্ন হবে কয়টি? পাঁচটি। আমার ভাইয়েরা, পাঁচের অনেক গুরুত্ব, সেদিকে যাচ্ছি না। এই পাঁচটি গুণ যদি থাকে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এই গুণগুলো যার মধ্যে থাকে অনেক সম্মান আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। দারাজাত, একটা দুটা না, জমা তকসির, একটা দুইটা দশটা বিশটা না, অসংখ্য দরজা, অসংখ্য সম্মান আল্লাহ তাকে দান করবেন। ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে। লাহুম মাগফিরাতুন, তোমরা যে যে কোনো সময় আল্লাহর কাছে তাওবা করো ক্ষমা চাওয়ার জন্য। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহ যে তোমাদেরকে ক্ষমার জন্য দ্রুত গতিতে আসার জন্য বলেছে, এই গুণগুলো থাকলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তোমরা দুনিয়াতে চাকরি করো, দুনিয়াতে কাজকর্ম করো, ভালো একটা পজিশনের জন্য, ভালো চাকরির জন্য, ভালো ইনকামের জন্য, ভালো রিজিকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রিজকুন কারীম, আল্লাহ তোমাদের মধ্যে এই গুণ থাকলে আল্লাহ তোমাদের জন্য সম্মানিত রিজিক দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াজ শুনবেন, মনে রাখবেন, আমল করতে হবে। মুমিনের গুণ কয়টা? এক নাম্বার হলো আল্লাহর নাম নিলে তাদের কাছে ভালো লাগে, জিকির করলে ভালো লাগে, কারণ জিকিরেতে আল্লাহ রাজি। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিনগণ, জিকিরেতে আল্লাহ রাজি, আরো রাজি নবীগণ। মুমিনের এক নম্বর গুণ হলো মুমিন জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান, যারা আল্লাহর জিকির থেকে দূরে থাকে শয়তান তার বন্ধু হয়ে যায়। জিকির করব কার? আরো জোরে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিকির মানে শুধুমাত্র আল্লাহ আল্লাহ করা নয়, জিকিরের অনেক অর্থ আছে। এক নাম্বার জিকির অর্থ হলো কোরআন। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন কারীম পারা নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর এক, সূরার নাম হিজর, আয়াত নম্বর নয়। আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজত করব। এখানে জিকির অর্থ হলো কোরআন। আমার বন্ধুগণ, জিকির অর্থ হলো আল্লাহর স্মরণ। ফাযকুরুনি আযকুরুকুম, if you remember me I will remember you. বান্দা আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। জিকিরের আরেকটা অর্থ হলো নামাজ। আকিমিস সালাতা লিজিকিরি, আমার স্মরণ করতে গিয়ে নামাজ পড়ো। জিকিরের আরেকটা অর্থ হলো ওয়াজ মাহফিল করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযাক্কির ফাইন নাফাআতিয যিকরা, মানুষকে ওয়াজ করো, তাফসীর করো, বার্ষিক মাহফিল করো, মিলাদুন নবী মাহফিল করো, মানুষকে আল্লাহ স্মরণ বুঝাইয়া দাও, আল্লাহর ওয়াজ করো, তখন মাইয়াখশা, তারা আল্লাহকে ভয় করতে থাকবে। জিকির অর্থ হলো ইসলামী কানুন, বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দুনিয়াতে যারা আল্লাহর বিধান থেকে, আল্লাহর দিন থেকে, ইসলাম কায়েম করা থেকে, কোরআন কায়েম করা থেকে যারা বিরত থাকে, দিন কায়েম করা থেকে যারা বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জীবনে কঠিন কঠিন বিপদ আসবে, তাদের জীবন হবে অত্যন্ত কঠিন। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তারা অন্ধ হয়ে উঠবে। বান্দা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ আমি তো চক্ষুওয়ালা ছিলাম, আমাকে কেন অন্ধ বানানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, ওই দুনিয়াতে আমার কোরআনের দিন, ইসলাম দিনকে তোমরা ভুলে গিয়েছিলা, আজকে আমি রব্বুল আলামিন তোমাকে অন্ধ করে বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। তাহলে জিকির মানে স্মরণ, জিকির মানে ওয়াজ, অনেক অর্থ, সময় কম, আমি সেদিকে যেতে পারতেছি না। আমরা আল্লাহ জিকির করলে আমাদের মন শান্তি লাগে না খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যারা আল্লাহ জিকির করে তাদের অন্তর প্রশান্তি হয়ে যায়। বাংলাদেশে অসংখ্য দরবার আছে, দরবারে বাইতুশ শরফের মতো এরকম জিকির নেই। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে এমন জিকিরের টান মারে, লাইট বন্ধ করে জিকির করলে পরে মানুষের কলবটা নরম হয়ে যায়। জমিন যেমন ফ্যাক দিলে জমিন নরম হয়ে যায়, সেখানে জিনিসপত্র রোপণ করলে তারা তো উঠে যায়। জিকিরের মাধ্যমে কলবটা নরম হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহ স্মরণ আছে। আমার ভাইয়েরা, একজন মানুষ যদি মনে করেন আওয়ামী লীগ করে, সে যদি নৌকা নৌকা জিকির করে, সে যেমন নৌকার কাছে আওয়ামী লীগের কাছে প্রিয় হয়ে যায়, ধানের শীষ ধানের শীষ জিকির করলে যেমন বিএনপির কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ আল্লাহ জিকির করলে আমার মনিবের কাছে প্রিয় হয়ে যায়। আল্লাহ আল্লাহ জিকির করলে পরে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায়। আজকে আমাদের দেশে আল্লাহ আল্লাহ জিকির এখন একটু করতে পারতেছি, বিগত সতেরো বছর যারা ক্ষমতায় ছিল আল্লাহর নামে জিকির করতে দেয় নাই, যেখানে আল্লাহর জিকির সেখানে বাধা দিয়েছে, ঠিক কিনা?
জিকির চলে শুধু একজনের নামে, কি? বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু। বিদেশ থেকে একজন মেহমান আসছে, মেহমান এয়ারপোর্টে নামছে, বলতেছে এয়ারপোর্টের নাম কি? বলে বঙ্গবন্ধু এয়ারপোর্ট। রাস্তা দিয়ে যাচ্ছে, বলে রাস্তার নাম কি? বলে বঙ্গবন্ধু রাস্তা। যখন রাস্তা দিয়ে যাওয়ার সময় লাইট দেখতেছে, বলে ওখানে কি লাইট জ্বলে? বলে এটা বঙ্গবন্ধু স্টেডিয়ামের লাইট। দেখেছে একটু ঢুকে দেখি, ঢুকে দেখতেছে খেলা চলতেছে। বলে খেলা কি? বলে বঙ্গবন্ধু টুর্নামেন্ট কাপ। খেলা যখন দেখতে গেল, খেলার মধ্যে যারা হারলো যারা জিতলো মারামারি হলো। একটা পাথর এসে বিদেশি মেহমানের কাছে বলল, বিদেশি মেহমানকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আমি এখন কোন হাসপাতালে? বলে বঙ্গবন্ধু হাসপাতালে। দেখছেন জিকির কাকে বলে, সারাক্ষণ ওনার জিকির। এবার লোকটি বলতেছে তাড়াতাড়ি আমাকে দেশ থেকে বিদায় করো, আমি বঙ্গবন্ধু কবরস্থানে যেতে চাই না। ঠিক কিনা? নিজের বাপকে জোর করে জাতির বাপ বানানোর জন্য নিজের বাবার নামে জিকির চালিয়ে দিয়েছিল, ঠিক কিনা? জিকির কি বাবার নামে হবে নাকি আল্লাহর নামে? জিকির কি স্বামীর নামে হবে নাকি আল্লাহর নামে? জিকির কি ব্যক্তির নামে হবে নাকি আল্লাহর নামে? আমরা বাংলাদেশে স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সন, একাত্তর সন থেকে বর্তমান দুই হাজার পঁচিশ সন, ছাপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল, সংসদে আল্লাহর জিকির নয়, কেউ বাবার জিকির, কেউ স্বামীর জিকির, কেউ ভাইয়ের জিকির, কেউ চাচার জিকির, ঠিক না? এবার আমরা আল্লাহর জিকির চাই। বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আল্লাহর নামে জিকিরে প্রকম্পিত হোক। সেই আল্লাহর নামকে বিজয়ী করার জন্য প্রয়োজনে জীবন দিব, রক্ত দেব। কারা কারা রাজি আছি দুই হাত আল্লাহকে দেখায়।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সৎ লোকের শাসন জয়।
আমার বন্ধুগণ, সবখানে কার জিকির চালু হবে? আল্লামা সাঈদী সাহেব বলতেন, যেই মিছিল শুরু হয় আল্লাহ বাদ দিয়ে মানুষের নামে, সেই মিছিলে যাওয়া মুসলমানদের জন্য হারাম। আমরা আমরা মিছিল শুরু করি হাজার বছরের অমুক দিয়ে, হারাম। অমুক সৈনিকের নাম মিছিল শুরু করি, হারাম। মুসলমান মিছিল শুরু করবে আল্লাহর নামে, মিটিং শুরু করবে আল্লাহর নামে, জনসভা শুরু হবে আল্লাহর নামে। মুসলমানের প্রত্যেকটা কাজ কার নামে হবে? খানা খাবো কার নামে? নামাজ পড়বো কার নামে? ব্যবসা করবো কার নামে? দোকানপাট করবো কার নামে? যে আল্লাহর নামে মসজিদে নামাজ হবে, সেই আল্লাহর নামে রাজনীতি হবে। যে আল্লাহর নামে নামাজ হবে, সেই আল্লাহর নামে মিছিল হবে। যে আল্লাহর নামে কাজকর্ম শুরু করব, সেই আল্লাহর নামে মিটিং শুরু করতে হবে। যে আল্লাহ আমাকে সবকিছু দিলেন, সেই আল্লাহর নামে সবখানে জিকির করতে হবে, ঠিক কিনা? আজকে মানুষ মিছিল শুরু করে ব্যক্তির নামে, মিটিং শুরু করে ব্যক্তির নামে, এটা মুসলমানদের জন্য জায়েজ নাই, হারাম, হারাম, হারাম। আমাকে জবান দিয়েছে কে?
হাত দিয়েছে কে? পা দিয়েছে কে? শক্তি দিয়েছে কে? রিজিক দিয়েছে কে? এই ভাইরা বড় করে বলুন না, কে দিয়েছে? যে আল্লাহ রিজিক দিয়েছে, যে আল্লাহর হাত দিয়েছে, সেই আল্লাহর নামে জিকির হবে, সেই আল্লাহর নাম মিছিল হবে, মিটিং হবে, ঠিক কিনা? নেতায় পাঁচশো টাকা দিচ্ছেন, নেতার নামে আপনি সারাদিন মিছিল করলে অমুক ভাই মার্কা আছে নাকি? আছে, মার্কা কি? অমুক ভাই, অমুক ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক, শয়তানের ভক্ত, চুলে দাঁড়ে কম ভক্ত, গাঁজা খায় সব অক্ত, ঠিক কিনা? সারাদিন সেই নেতার পিছনে দৌড়লেন, একমাত্র পাঁচশো টাকা লুটি। কি গরু বিক্রি হয় তিরিশ হাজার, ছাগল বিক্রি হয় পাঁচ হাজার, কিন্তু মানুষ বিক্রি হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকার বিনিময়ে সেই মানুষের পিছনে মিছিল করলেন, মিটিং করলেন, কিন্তু আল্লাহ আপনার জবান দিয়েছে, শক্তি দিয়েছে, রিজিক দিয়েছে, হায়াত দিয়েছে, ইজ্জত দিয়েছেন, সেই আল্লাহর কাছে যেতে হবে। সেই আল্লাহকে বাদ দিয়ে মানুষের নামে জিকির করা জায়েজ না হারাম? সবাই বলুন কি? আমার ভাইয়েরা, বাংলাদেশের যুবকদের আইডল ওসমান শরীফ হাদি এটাই বাংলাদেশে প্রমাণ করতে চেয়েছেন, আমি যদি স্বাভাবিকভাবে মারা যাই আমার জীবনের কোনো মূল্য নাই, আমি যদি পঞ্চাশ বছর একশো বছর থেকে মারা যাই কোনো মূল্য নাই, আমি এমন ভাবে মারা যেতে চাই আল্লাহর নামের ইনসাফ কায়েম করতে করতে প্রয়োজনে মিছিলে গুলি আসবে, ইনসাফ কায়েম করতে গিয়ে আমি মারা যাব, এটাই আমি উসমান শরীফ হাদির তামান্না। আল্লাহু আকবার।
হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
আমার উসমান শরীফ হাদি আমি শরীয়তুল্লাহ চাইতে বয়সে দশ পনেরো বছর ছোট্ট হবে, উনিশশো তিরানব্বই সনে জন্ম। অল্প দিনে বাংলাদেশের কোটি মানুষের কলিজা ভিতর ঢুকে গেছে। তার কারণ হচ্ছে হাদি ভাই ভারতের দালাল ছিল না, তিনি বাতিলের আতঙ্ক ছিল, তিনি মুজাহিদ ছিলেন, সাহসী বীর পুরুষ ছিলেন, মাদ্রাসার ছাত্র ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তেন, একটা দিনের জন্য ভারতকে ভয় করে নাই। সেই শিক্ষা দিয়ে গিয়েছিল আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমাতুল্লাহি তাআলা আলাইহি। আল্লামা সাঈদী সাহেব প্রত্যেক বক্তব্য বলতেন, ভারত আমাদের প্রভু নয়, তোমরা আমাদের বন্ধু হতে পারো, প্রভুগিরি দেখাইলে আমরা তোমাদেরকে মানতে পারি না, পারি না, পারি না। আমাদের প্রভুকে যতদিন বাংলাদেশের মানুষকে বাধ্য করে ভারতের নেতৃত্ব মানা হয়েছিল, ভারতকে প্রভু বলা হয়েছিল, ততদিন পেঁয়াজের কেজি ছিল তিনশো টাকা। যখন ভারতের প্রভুত্ব বাদ দিয়ে আল্লাহর প্রভুত্ব চালু হলো জুলাই বিপ্লবের মাধ্যমে, পেঁয়াজের কেজি আশি টাকা হয়ে গিয়েছিল। আজকে আমি চাইলাম একজন আলুর দোকানকে বললাম আলু কত? বলো হুজুর কেজি বিশ টাকা, কিন্তু ছয় কেজি নিলে একশো টাকা। কারণ এখন ভারতের প্রভুত্ব চলে না। সতেরো বছর ভারতের প্রভুত্ব ছিল, আলুর কেজি ছিল দেড়শো টাকা, ঠিক কিনা? যতদিন মানুষ আল্লাহকে গোলামি বাদ দিয়ে ভারতকে গোলামি করতে হয়েছিল, জিনিসপত্রের দাম ছিল আকাশ চুম্বী। এখন ভারতকে বাদ দিয়ে আমরা যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসালাম, ডক্টর ইউনূস আপনি নির্বাচিত হয়ে বসেন নাই, সতেরো বছর জুলুম নির্যাতন অত্যাচারে মানুষ দোয়া ইউনূস করেছিল, মানুষের মুখ থেকে বের হয়েছে দোয়া ইউনূস, আল্লাহ কবুল করেছেন ডক্টর ইউনূসকে। সুতরাং আপনি যেহেতু এই চেয়ারে বসছেন, আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের ওসমান শরীফ হাদির খুনের বিচার করতেই হবে। যতদিন পর্যন্ত এর বিচার হবে না, ততদিন পর্যন্ত যুবকদের কলিজা ঠান্ডা হবে না, হবে না, হবে না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমরা কি উসমান হাদির বিচার চাই কি চাই না? আরো জীবন চাই কি চাই না? ওসমান হাদি একজনকে হত্যা করে নাই, লাখ যুবকের কলিজায় আঘাত করেছে। ওনার একটা এতিম সন্তান আছে, উনি যাওয়ার সময় সন্তানের কথা বলেছিলেন। আমার বারবার মনে পড়ে সাইদি হুজুরের কথা, তিনি বলতেন তোমরা মানুষ খুন করো, যাকে খুন করো রাত্রে তার ঘরে গিয়ে দেখবা তার স্ত্রী সারা রাত কিভাবে কান্না করতেছে স্বামীর জন্য, তার মাসুম বাচ্চা কিভাবে বাবার জন্য কান্না করতেছে, তার মা সন্তানের জন্য কিভাবে কান্না করতেছে। যেভাবে তুমি আরেকজনের মাকে কাঁদিয়েছ, আরেকজনের সন্তানকে কাঁদিয়েছ, এই খুনি মিডিয়ার মাধ্যমে তুমি শুনতে পাচ্ছ, আমরা জানিয়ে দিচ্ছি এই খুনি তোমার অবস্থা বাংলাদেশে অত্যন্ত ভয়াবহ হবে। চল্লিশ বছর পরে যদি বঙ্গবন্ধুর খুনিকে এখানে এনে হাজির করা হয়, আমরা বাংলার জমিনে আল্লামা সাইদির খুনি এবং হাদির খুনিকে এখানে এনে আমরা বিচার করবই করবই। কারা কারা চান দুই হাত আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমার ভাইয়েরা, আল্লামা সাইদি সাহেব যখন মানুষের কলিজার ভিতর জেগে আছে, জিন্দা আছে, হাদিও শহীদ হয়ে জিন্দা আছে, ঠিক কিনা? তিনি মানুষের কলিজা দখল করে নিয়েছে, তিনি মরে নাই, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বাংলাদেশের সৈনিক, কোরআনের সৈনিকদেরকে খুন করে ইসলাম বন্ধ করা যাবে না। এই বোয়ালখালীর ইমামনগর থেকে যেমন ফু দিয়ে সূর্য নিবানো যাবে না, সূর্যের চাইতে পাওয়ারফুল হলো আল্লাহর কোরআনের আলো। হাজারো বাতিল্লা চেষ্টা করে এই কোরআনের আলোকে নির্বাপিত করতে পারবে না। বোয়ালখালীর সকল টমেটো যদি কালো গাড়ের ব্রিজে মারে, টমেটো ভাঙবে নাকি ব্রিজ ভাঙবে? যত হাদিকে খুন করার জন্য যত পরিকল্পনা করেছ সব হলো টমেটোর গোষ্ঠী, আর হাদি হলো আল্লাহর কোরআনের সৈনিক, আল্লামা সাইদি হলো কোরআনের আমার বন্ধুগণ পাখি। ওনাদেরকে বিদায় করে জমিন থেকে কোরআন বিদায় করা সম্ভব নয়, কারণ কোরআনের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। ওরা চায় মুখের ফু দিয়ে দিন কি ইসলামকে বন্ধ করে দিতে, নিভিয়ে দিতে। ওরা চায় গুলি মেরে একজন দুজন হাদিকে মেরে দুনিয়া থেকে ইসলাম বিদায় করে দিতে। অসম্ভব। আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিবে। কাফের বেঈমান মুশরিকদের যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, ঠিক কিনা আমার ভাইয়েরা? সুতরাং এই বাংলার জমিনে খুনের বিচার আমরা চাই। যদি খুনের বিচার না হয় তাহলে আরো খুন হবে, বাংলাদেশে মানুষের নিরাপত্তা থাকবে না। আমি আর আপনি এই দেশে মানুষের নিরাপত্তা চাই কি চাই না? ন্যায় বিচার চাই কি চাই না? জুলুম দূর হোক চাই কি চাই না? ন্যায় বিচার মানে সকলের জন্য সমান। আজকে আমরা একজনে জন্ম নিবন্ধন নিতে, আইডি কার্ড নিতে মাসের পর মাস লাগে, আরেকজন চব্বিশ ঘন্টায় সব রেডি হয়ে যায়। এটা কোনো সমান আইন নয়। আইন হতে হবে গরিবের জন্য যেরকম, ধনীর জন্য সেরকম। আইন হতে হবে আমার বন্ধুগণ কোটিপতির জন্য যেরকম, একজন অর্থের ভিখারির জন্য সমান আইন দরকার আছে কি নাই? মাইট is right, ক্ষমতা যার আইন তার, এটা জাহেলি যুগের অভ্যাস ছিল, একজনে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আইডি কার্ড পায়, আরেকজনে চব্বিশ মাসও কেন পাবে না? এরকম জুলুম বাংলাদেশ আর চলতে পারে না, পারে না, পারে না। আমরা বুঝতে পেরেছি তোমরা চব্বিশ ঘন্টা যখন আইডি কার্ড দিয়েছ, ভালো কাজ করেছো, আমরা দুর্নাম করতেছি না, জানি প্রশাসন চাইলে পারে, কিন্তু আমাদেরকে যে অফিসে ঘোরাচ্ছ এগুলো তোমরা সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য এই কাজগুলো করতেছ, ঠিক কিনা বলেন? সুতরাং সরকারি প্রত্যেকটা অফিসে যারা ঘুষখোর রয়েছে, সুদখোর রয়েছে, প্রমাণ হয়ে গেল। ক্ষমতা থাকলে এক ঘন্টা চব্বিশ ঘন্টা যা করতে পারে, আমরা গরিব ক্ষমতা না থাকার কারণে চব্বিশ মাসও সেই কাজ আদায় করতে পারি না। তোমরা ঘুষের জন্য ফালা আটকে রাখো। আসলে জানি তোমাদের অভ্যাস, তোমরা কার পারো কাজ করতে, করোনা শুধু টাকার জন্য, ঠিক কিনা? এই ঘুষকে বাংলার জমিন থেকে বিদায় করে দিতে চাই, এই সুদকে বাংলার জমিন থেকে বিদায় করতে হবে, এই বৈষম্যকে দূর করতে হবে। জুলাই বিপ্লবে রক্ত দিয়েছিল শুধু বৈষম্য দূর করার জন্য। এখনো বাংলাদেশে বৈষম্য আছে কিনা? আমরা অবশ্যই সব সময় হকের পক্ষে থাকবো, যে ন্যায় করে তার পক্ষে থাকবো। যেমন আমাদের বাংলাদেশের একজন আপুসীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আমরা কলিজা ভরে দোয়া করি। আজকে শুনেছি উনি ইন্তেকাল করেছেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জন্য দোয়া করা দরকার আছে কি নাই? উনি যতবার ক্ষমতায় ছিল একবারও কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই, উনি কোনোদিন ইসলামের বিরুদ্ধে বলে নাই। সুতরাং আমরা কোন দলের বিরুদ্ধে কথা বলতেছি না, আমরা কথা বলতেছি অন্যায়ের বিরুদ্ধে। আমাদের বক্তব্য হলো জুলুমের বিরুদ্ধে, আমাদের বক্তব্য হলো ঘুষখোরের বিরুদ্ধে। তোমরা ঘুষ না খাইলে ক্ষমতা থাকলে চব্বিশ ঘন্টায় এনআইডি কার্ড দিতে পারো, আর আমাদেরকে চব্বিশ মাসও দিতে পারো না কেন? আমাদের একটা কাজ সংশোধন করার জন্য কেন তোমরা এগুলো কাজ করো? নিশ্চয় তোমরা সেখানে বসা আছে এক একজন দত্ত, ঠিক কিনা বলেন? তোমাদেরকে সৎ হতে হবে। সেজন্য আমার ভাই বলেছে সৎ লোকের আইন চাই। বাংলাদেশে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী প্রত্যেকটা সেক্টরে যদি সৎ লোক থাকে, আল্লাহর কসম দুর্নীতি থাকবে না, থাকবে না, থাকবে না, ঠিক কিনা? আমরা সৎ লোক চাই কি চাই না? সৎ লোক হলে আল্লাহর জিকির করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তা এসেছে, ইমামনগর জেগেছে। আলহামদুলিল্লাহ বলেন। আহলান সাহলান মারহাবান জনাব আলহাজ মাওলানা কারি আব্দুল্লাহ আলামী সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুভেচ্ছা স্বাগতম।
অমিত শাহের আগমন,
বোয়ালখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব,
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আমরা আমরা ষড়যন্ত্রের মাধ্যমে আল্লামা সাঈদীকে হারিয়ে ফেলেছি, সাঈদীকে আর পাচ্ছি না। আল্লামা সাঈদীর উত্তরসূরি আল্লামা কারি আব্দুল আল্লামিন থেকে সাঈদীর সুগন্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
উনি আল্লামা সাঈদীর অবিকল ফটোকপি ওয়াজ শুনলে বুঝবেন সাঈদীর তৃপ্তিটা আল্লাহ ওনার মাধ্যমে আমরা কিছু না পাচ্ছি, কিছুটা পাচ্ছি আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওনাকে এই জায়গায় আলোচনা করতে দেওয়া হয় নাই, উনি এখানের জন্য মজলুম, ঠিক না? আসে এসে ফেরত যেতে হয়েছে, ওয়াজ করতে পারে নাই। আজকে মন খুলে ওয়াজ করবে ইনশাআল্লাহ, আপনারা মন খুলে শুনবেন তো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং রাস্তাঘাটে যারা যেখানে আছেন দ্রুত মাহফিলে চলে আসেন। আমি আগে বলেছি বেশি রাত হবে না, রাতের বারোটার পরে আপনাদেরকে কষ্ট দেওয়া হবে না, এর আগে শেষ করা হবে। সেজন্য আমরা মাহফিল কমিটিরা প্রধান বক্তাকে আগে ভাগে দিয়ে আপনাদের ধৈর্য শুধু না ঘটার জন্য, শীত বেশি পড়লে কষ্ট হবে, সেজন্য প্রধান বক্তা শীত কম থাকতে জমজমাট ওয়াজ করার জন্য এই সুন্দর ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ। এটা আল্লামা সাঈদীর সুন্নত ছিল, আগে ভাগে ওয়াজ শেষ করতে পারলে মানুষ তারা আবার চলে যেতে পারে আলহামদুলিল্লাহ বলেন। আমাদের তাহলে আর দেরি নয়, যার অপেক্ষায় ওরা বোয়ালখালী অপেক্ষিত, যিনি বোয়ালখালীতে মজলুম হয়ে আসে কোরআন কথা বলতে না পারে ফেরত দিতে হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে সে অপেক্ষার পালা, সে আশার আজকে একটু আমরা শান্তি পাবো জনাব কারি আব্দুল আলামিনের কণ্ঠে। এখনই আমরা বয়ান শুনবো ইনশাআল্লাহ। বিদ্যুৎ আসলে মোমবাতির আর কাজ নাই, যেহেতু প্রধান বক্তা এসে গেছে ওনাকে বসাই রাখি, আমি আর কষ্ট দিতে চাই না। উনি উনি আমার কলিজার ভাই, মোহাম্মতের মাই, অনেক অনেক কষ্ট করে ওনাকে আমি দাওয়াত দিয়েছি। আমি বলতেছি এটা আসতে হবে, আমি জোর করে নিয়ে আসছি, আমি নিজেই ওনাকে আজকে জোর করে নিয়ে আসছি। অনেক কাজ, এরপরও আপনাদেরকে সময় দেওয়ার জন্য হুজুর আসছে, হুজুরকে বসায় রেখে আর কষ্ট দিতে চাই না। এই মুহূর্তেই হুজুর আলোচনা শুরু করবেন। আমার মনে হয় আর সঙ্গীত আর কিছু দিতে হবে না, যেহেতু হুজুরের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনই হুজুরকে অনুরোধ আলোচনা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বোয়ালখালীবাসীর পক্ষ থেকে, ইমামনগরের পক্ষ থেকে। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।